যে আমাদের ফেসবুকে, ইউটিউবে সমস্ত রকম ভিডিও হচ্ছে যে গীতা সার, শ্রীমদ্ ভগবদ্গীতার 18টি বাণী, শ্রীমদ্ ভগবদ্গীতার সংক্ষিপ্ত সার, এই যে ভিডিওগুলো আমরা দেখছি এদের মধ্যে অনেকেই আছে কিন্তু অভক্ত, তারা কিন্তু ভক্ত নয়। সে অভক্তের মুখ থেকে কিন্তু আমরা গীতা সার শুনছি। সে আদৌ হয়তো গীতা প্রতিদিন পড়ে না, হয়তো গীতা কোনোদিনই পড়েনি, গীতার কিছু ওপরে ওপরে কিছু কথা নিয়ে ভিডিও বানাচ্ছে যে গীতা সার। কিন্তু গীতা সার ওরকমভাবে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে তোমার যা কিছু ঘটেছে, যা কিছু ঘটছে, যা ঘটবে সব কিছুই ভালো হবে। আমরা ভাবছি হ্যাঁ যা ঘটছে সব ভালোই হচ্ছে, যা হবে সেটা ভালোই হবে, এটা ভেবে নিয়ে নিশ্চিন্তে বসে যাচ্ছি। কিন্তু ভগবান এটা বলেছে শুধুমাত্র ভক্তদের জন্য, যারা ভগবানের চরণাশ্রিত তাদের জন্য, যারা ভগবানকে অর্পণ না করে কোনো কিছু গ্রহণ করে না, সেটা প্রসাদী বস্তু হোক বা কোনো পোশাক আশাক হোক, ভগবানকে নিবেদন না করে কোনো কিছু গ্রহণ করে না, তাদের জন্য বলেছে সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষস্বামী মা শুচ। সকল ধর্ম পরিত্যাগ করে দিয়ে তুমি আমার শরণাগত হও, আমি তোমার সকল পাপ থেকে মুক্তি করব, সমস্ত ভার দায়িত্ব আমার, যোগক্ষেমম বহম, তোমার সমস্ত যোগের ফল আমি বহন করে নিয়ে আসব। ভগবান বলছেন সেটা ভক্তদের জন্য। কিন্তু তুমি যদি ভক্ত না হয়ে, ভগবানের চরণে আশ্রিত না হয়ে তুমি যদি নিজের মন গড়া কর্ম করতে থাকো আর ভাবো যে ভগবান আছেন, ভগবান বলেছেন যে আমার যা কিছু হয়েছে ভালো হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, যা হবে ভালো হবে, কিন্তু না, কিচ্ছুই ভালো হয়নি, আর যা হচ্ছে কিচ্ছু ভালো হচ্ছে না, আর তোমার সঙ্গে ভালো হবেও না যদি মন গড়া মতন কাজকর্ম করতে থাকো। সমস্ত কর্মের ফল ভগবান বলছেন আমাকে নিবেদন করো, তুমি কর্ম করো কিন্তু কর্মের ফলটা আমাকে নিবেদিত করে গ্রহণ করো, তাহলেই সমস্ত পাপ থেকে তুমি মুক্তি পাবে। তোমার সমস্ত দায়ভার সব কিছু আমার, তুমি আমার উপর নির্ভরশীল হও। কিন্তু অনেক ভিডিওতে দেখছি আমরা যে তারা কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ছে না, তারা ভক্ত নয়, তারা নানান রকম মন গড়া শ্রীমদ্ ভগবদ্গীতার কিছু লাইন কিছু এদিক থেকে ওদিক থেকে করে নানান রকম ভিডিও বানাচ্ছে, আর হাজার হাজার মানুষ সেই আমরা ভিডিও দেখছি। ভগবান তো বলেছেন, শাস্ত্রে বলেছেন যে যেরকম দুধ অনেক পুষ্টিকর, কিন্তু সেই দুধে যদি সর্পের বিষ মিশ্রিত হয় সেই দুধই মানুষকে মেরে ফেলতে পারে। ঠিক সেরকমই অভক্ত অবৈষ্ণবের কাছ থেকে যদি আমরা ভাগবত কথা, গীতার ভাগবতের কথা শুনি, তাহলে কিন্তু আমাদের ক্ষতি ছাড়া লাভ কিন্তু হবে না। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান বলছেন যে একটা শ্লোক আছে দেখুন, মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয় অশাশ্বতম নাপপত্নী মহাত্মন সর্বসিদ্ধিং পরমাঙ্গতা। বলছে যে কেউ যদি আমার কাছে ফিরে আসে মমপেত্য, তাহলে আর তাকে ফিরে যেতে হবে না। কোথায়? এই জগতে। দুঃখালয় অশাশ্বতম, এই জগৎটি হচ্ছে দুঃখের আলয়, সে কথা সকলেই জানে, কিন্তু তথাকথিত সমস্ত নেতাদের দ্বারা বিপদগামী হচ্ছে। জড়জাগতিক জীবন অত্যন্ত দুঃখ এবং দুর্দশাগ্রস্ত। তাই শ্রীকৃষ্ণ বলেছেন এই জায়গাটিকে দুঃখালয় অশাশ্বতম, এটা হচ্ছে জেলখানা, কারাগার স্বরূপ। আর আমরা বলছি হ্যাঁ তুমি যা করছো করে যাও, যা করেছো সব ভালো হচ্ছে, যা হবে ভালো হবে। কী করছে? অর্থ প্রতিপত্তি সংগ্রহের চেষ্টা করছে, কোটিপতি হওয়ার চেষ্টা করছে, আর সেটা ভালো করছে। যতক্ষণ পর্যন্ত গীতা ভাগবতম ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার কোনো কর্মই শুভ হয়নি, শুভ হচ্ছে না এবং আগামীতেও শুভ হবে না। আরেকটি শ্লোক আছে দেখুন, দৈবী এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া, দৈবী এষা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামেব চ প্রবর্তন্তে মায়া মাতাং তরন্তিতে। বলছে মায়াশক্তি, আমার এই ত্রিগুণ আত্মিকা দৈবী মায়া অতিক্রম করা অসম্ভব। আমরা শুধুমাত্র বলতে পারি যে এরকম ধরনের মোটিভেশনাল কিছু ভিডিও, শ্রীমদ্ ভগবদ্গীতার সার সংক্ষেপ, 18টি বাণী, এই অমুক তমুক, এই সমস্ত করে শুনে, অভক্তের কাছ থেকে শুনে আমরা ভাবছি যে আমরা ত্রিগুণাত্মিকা দৈবী মায়া শক্তির কাছ থেকে আমরা নিজেকে জয়ী করে তুলব, সমস্ত কিছু পালন করতে পারবো, কিন্তু না। কিন্তু কেউ যখন আমার শরণাগত হয় তখন সে অনায়াসেই সেই মায়াকে অতিক্রম করতে পারে। মায়া কত রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করছে, কিন্তু যে মুহূর্তে তুমি শ্রীকৃষ্ণের শরণাগত হও তখন আর কোনো রকম বিপত্তি, কোনো রকম বাধা আসতে পারে না, কোনো রকম বিপত্তি আসে না, কোনো রকম অভাব থাকে না। ভবিষ্যতে আমি সুখী হব যদি ভগবানের চরণাশ্রিত হওয়া যায়। আরেকটা শ্লোকে আছে দেখো, যে ভগবান বলছেন শ্রীমদ্ ভগবদ্গীতায়, পত্রং পুষ্পং ফলং তয়ম যে মা ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্ত অপহৃত পশ্যমি প্রযত্মান। যদি কেউ ঐকান্তিক ভক্তি সহকারে আমাকে পাতা, ফুল, ফল অথবা একটু জল দান করে তাহলে আমি তা গ্রহণ করি, যেহেতু তা ভক্তি এবং প্রেম সহকারে আমাকে অর্পণ করা হয়েছে, সেটি আসল প্রয়োজন। তাই যারা ভক্ত নয় তারা তাদের রান্না করতে দিই না। বলছে যে ভক্ত নয় আমরা তাদের রান্না করতে দিই না। শ্রীকৃষ্ণ অভক্তদের হাত থেকে কিছু গ্রহণ করেন না। তিনি কেন গ্রহণ করতে যাবেন? তিনি ক্ষুধার্ত নন, তার কোনো খাবারের প্রয়োজন নেই, তিনি কেবল ভক্তি গ্রহণ করে। তুমি কতটা ভক্তি ভরে ভগবানকে ভোগ নিবেদন করছো সেটাই আসল বিষয়। কী ভোগ নিবেদন করছো সেটা আসল বিষয় নয়। বিদুরের বউ কলার খোসা দিচ্ছিল, কলা টাকা ফেলে। ভগবান খুব প্রীতি সহকারে সেই কলার খোসা টাকা গ্রহণ করছিল। ভক্তি ভক্তি দেখে, সেটিই হচ্ছে আসল বিষয়। তাই সে যদি ভক্ত হয় তাহলে সে ভালো পাচকও হবে, আমরা আপনা থেকেই সে একজন ভালো পাচক হবে। তাই কেবল ভক্ত হতে হবে, মানে ডাইজেশান, ডায়েট কন্ট্রোল, এই সমস্ত কোনো দিকে মন দেওয়ার দরকার নেই। ভক্ত হও, প্রসাদ গ্রহণ করো, ব্যাস, তোমার অন্য কোনো দিকে শারীরিক চর্চা কোনো রকম কোনো কিছু করা লাগবে না। ভক্ত হও, ভক্তি, ভগবানের চরণাশ্রিত হও, তাহলে তোমার সমস্ত কিছু ঠিক হবে। যা হয়েছে সব কিছু ভালো হয়েছে, যা হচ্ছে সব কিছু ভালো হবে। অন্য কোনো দিকে তোমার কোনো মনোযোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই। ভগবান নিজে বলছে, এবং ভবিষ্যতে তোমার ভালো হবে, মঙ্গল হবে। তাই এই কথাটি তাদের ক্ষেত্রেই প্রযোজ্য যারা ভক্ত, যারা গুরু চরণাশ্রিত, তাদের সমস্ত কর্ম ভালো হয়েছে, সমস্ত কিছু ভালো হচ্ছে, আর যা কিছু হবে ভালোই হবে। কিন্তু যারা অভক্ত, নিজের মন গড়া কাজকলাপ করছে, কোটিপতি ব্যবসায়ী ধনী হওয়ার চেষ্টা করছে, কিছু পার্থিব জিনিস সংগ্রহের চেষ্টা করছে, আর ভাবছে যে হ্যাঁ আমি দুঃখ কষ্ট পাচ্ছি, দুঃখ কষ্ট পাওয়ার কোনো প্রয়োজন নেই, চিন্তিত হওয়ার কোনো প্রয়োজন নেই, যা হয়েছে ভালোই হয়েছে, যা হচ্ছে ভালো হচ্ছে, আর যা হবে ভালোই হবে, ব্যাস এটুকু করেই নিশ্চিন্ত বসে গেলাম। না, কিচ্ছু ভালো হচ্ছে না, কিচ্ছু ভালো হচ্ছে না, যতক্ষণ না পর্যন্ত আপনি ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রিত না হবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যান এরকম ধরনের ভিডিও প্রতিনিয়ত পেতে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।